আমার Durga Puja and festival lover Roni presents Durga পুজোর গল্প দু হাজার চব্বিশ। আবারও নতুন পুজোর গল্প নিয়ে, নতুন নতুন পুজোর ভাবনা নিয়ে আমি রনি আপনাদের সাথে চলে এসেছি নতুন। নমস্কার, ফেস্টিভ্যাল লাভার রনি এবং আমার দুর্গাপুজো পেজ থেকে আমি চলে এসেছি মধ্যমায়ের সার্বজনীন দুর্গোৎসব কমিটি। পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আমি এখানে এসে প্রথম যখন চোখ পড়লো মাতৃ প্রতিমার দিকে, আমার সত্যি বলছি সাবেকি মাতৃ প্রতিমা এত সুন্দর, মন কেড়ে নিল। তার সঙ্গে চোখ পড়ে গেল প্রথমেই এই ঝাড়বাতির দিকে। শ্রীরামপুরে এত বড় ঝাড় অনেক দিন পর, অনেক দিন পর সত্যি প্রথমেই মন ছুঁয়ে গেল মণ্ডপ, প্রতিমা, আলো। আমরা পেয়ে গেছি এই পুজোর সদস্যদের। আপনার নামটা কি যদি বলেন?
আমার নাম অনিন্দ্য চ্যাটার্জি, তোমার সার্বজনীন দুর্গা সমিতির এক সদস্য। তো বেসিক্যালি আমরা এবছরে প্রত্যেকবারই আমরা মানে ফোকাস চাই আর কি ঠাকুরের ওপর, ঠাকুরের সাবেকিয়ানের ওপর।
শুধু ঠাকুর নয়, এখানে আমি একটা জিনিস অ্যাড করব, আলোকসজ্জা।
আলোকসজ্জা আমাদের প্রত্যেকবার মানে বরাবরই প্রত্যেক বছরই আমাদের ফোকাস ছিল কি ঝাড়ের ওপর, আমাদের রাস্তার লাইট সব আলোকসজ্জার ওপর। তো মোটামুটি এবছর সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি সকল দর্শনার্থীদের কাছে। তো সেই জন্য আমাদের আলোকসজ্জায় মানে যিনি করেছেন সাউ ডেকোরেটর অভিষেক সাউ, তো উনি অনেক দিনের প্রচেষ্টায় মানে ওনাকেও আমরা এনকারেজ করে সব কিছু করে, তো ওই জন্যই আমরা এত বড় ঝাড় এবারে মানে এ করতে পেরেছি আর কি দর্শনার্থীদের সামনে, সেটাই। আর এখানে তো দুর্গা ঠাকুর আপনারা দেখেইছেন, দুর্গা ঠাকুরের আমরা চেষ্টা করেছিলাম এবারে একটা অন্য রূপ দেওয়ার, অন্য লুক দেওয়ার, সেটাই মানে এই বছরও সেটাই তুলে ধরার চেষ্টা করছি।
প্রতিমা কে করছেন?
প্রতিমা করছেন আমাদের শ্রীরামপুরেরই খুব চেনা মুখ পার্থসারথী ব্যানার্জি, ঠিক আছে। উনি ওনারও হাতের কাজ আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
সত্যি অপূর্ব।
তো আমাদের পঞ্চমী থেকে মোটামুটি আমরা শুভারম্ভ করব। তো শত সকল দর্শনার্থীকে চাইছি মানে সাদর আমন্ত্রণ, আপনারা আসুন, আমাদের প্যান্ডেল হোপিং করুন, ঠাকুর দেখুন, আলোকসজ্জা উপভোগ করুন, সেটাই। নমস্কার।
বিগত চার বছর ধরে আমার দুর্গাপুজো পেজ জড়িয়ে রয়েছে মধ্যমায়ের সার্বজনীনের সঙ্গে। চার বছরে যে দুটো জিনিস বদলায়নি সেটা হচ্ছে এখানকার সাবেকি প্রতিমা এবং এখানকার আলোকসজ্জা। মণ্ডপে নানা নতুনত্ব দেখেছি, কিন্তু প্রতিমা এবং আলোকসজ্জা বারবার মন কেড়ে নিয়েছে আমাদের। তাই মধ্যমায়ের সার্বজনীন দুর্গাপুজো কমিটির সদস্যদের অসংখ্য অভিনন্দন জানাই। আপনাদের এই জয়যাত্রা এগিয়ে চলুক এইভাবেই, এবং আমরাও সত্যি আমাদের শ্রীরামপুরে এত সুন্দর পুজো দেখে নিজেদেরও খুব গর্ববোধ হচ্ছে। এই বলে ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ।